বানের জলে যাচ্ছে ভেসে বসত বাড়ি ঘর, মাথা গুজার ঠাইটুকু নেই হলাম তেপান্তর। চারিদিকে বাড়ছে পানি, ভাসছি অথৈ জলে, কান্না লুকাই চোখের কোণে বাড়বে পানি বলে। সর্বনাশী বন্যা আমার করলো সবই শেষ। বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ, বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ, বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ, বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ। কত আশা বেঁধে এমন ছিল পরিপাটি, বন্যায় সেই স্বপ্ন আশা করে দিল মাটি। জ্বলে না রে আগুন চুলায় আছে অনাহারে, ক্ষুধার জ্বালায় মানবতা ডুকরে কেঁদে মরে। বাস্তু ভিটা সব হারিয়ে হয়েছি নিঃশেষ। বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ, বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ, বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ, বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ। গোলা ভরা ধান ছিল মোর সবই গেল ভেসে, ভেবেছিলাম দুঃখ এবার ঘুচবে অবশেষে। বন্যারে তুই আশার মাঝে ঢেলে দিলি জল, আজকে আমি বাস্তুহারা নেই কোনো সম্বল। এক নিমিষেই ঘর বাড়ি সব করলি নিরুদ্দেশ। বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ, বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ, বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ, বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ। বানের জলে যাচ্ছে ভেসে বসত বাড়ি ঘর, মাথা গুজার ঠাইটুকু নেই হলাম তেপান্তর। চারিদিকে বাড়ছে পানি, ভাসছি অথৈ জলে, কান্না লুকাই চোখের কোণে বাড়বে পানি বলে। সর্বনাশী বন্যা আমার করলো সবই শেষ। বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ, বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ, বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ, বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ।